হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো যে তোমরা সবাই জানো কিছুদিন আগে পুলিশের যে পুলিশ মুভিটি, যেখানে আমরা টোটা রায়চৌধুরীকে আমরা দেখতে পাবো, তো সেটির একটি ট্রেলার এসেছিল। ট্রেলারটা সত্যি কথা আমি রিয়াকশান দিইনি, তার কারণ ট্রেলারটা কতটা হয়েছে ভালো মন্দ সেটা তোমরা সবাই জেনে গেছো। কিন্তু আজকে যে বিষয়টির উপরে যে কথা বলবো, আমি বাইরে রয়েছি তবুও আমি মানে ভিডিওটা করতে বাধ্য হলাম। সেইটা হচ্ছে যে টোটা রায়চৌধুরীকে মানে একজন ভালো অভিনেতাকে কতটা জোকার বানানো যায়, কতটা লেভেলের জোকার বানানো যায় একজন ভালো অভিনেতাকে, সেইটা বানানোর জন্য একদম মাস্টার যাকে বলা হয় তার নাম হচ্ছে কিন্তু রাজা চন্দ্র। কেন বলছি, পুলিশ সিনেমার ট্রেলার বলছি, যে দুটো পোস্টার এসেছে, সেই দুটো পোস্টারই দেখো কতটা লেভেলের একটা ব্যাকডেটেড পোস্টার লাগছে। মানে মনে হচ্ছে না যে এটা 2025 সালের মুভি, মনে হচ্ছে যে এটা মিনিমাম 2007-8 সালে যে যখন যেরকম মুভিগুলো হতো না, সেই রকম লাগছে। টোটাল যদি সেই গাড়ির উপর দিয়ে একটা উড়ে উড়ে যাচ্ছে সেই রকম একটা শট নিয়েছে। মানে একটা বাচ্চাদের মানে একটা ভালো পোস্টার, বাচ্চারা দেখবেন যে যারা সব কমেডি টমেডি ভিডিও করে না, ছোটো বাচ্চা, বড়রা বলছি না, তারাও দেখবেন যে তাদের থাম্বনেলে ভালো লেভেলের একটা পোস্টার কিন্তু তারা তৈরি করে। এখানে টোটা রায়চৌধুরী কি এবং প্রথমে আরেকটা যে পোস্টার করেছিল সেটাও কতটা লেভেলের একটা বেকার পোস্টার করেছে। মানে একজন ভালো অভিনেতাকে, আমি আবার বলছি, একজন ভালো অভিনেতাকে কতটা লেভেলের নিচে নামানো যায় সেটার জন্য প্রমাণ করে দিল, সেটা প্রমাণ করে দিল কিন্তু রাজা চন্দ্র। আমি জানি না সিনেমাটা কেমন হবে। সিনেমাটা সত্যি কথা বলতে ট্রেলারটা আমার একদমই ভালো লাগেনি, একদমই ভালো লাগেনি। এতে কারোর খারাপও লাগতে পারে, ভালোও লাগতে পারে, জানি না। আমার তো একদমই ভালো লাগেনি। এবার হতে পারে যে ছবিটা হয়তো যতটা খারাপ ভাবছি হয়তো ভালো হতে পারে, সেটা দেখার পরে আমরা বুঝতে পারবো। যে দুটো কন্টেন্ট এসেছে সেই দুটো কন্টেন্ট একদমই ভালো হয়নি। যেটা গানটা এসেছিলো, গানটা সত্যি কথা বলতে আমার মনটা ছুঁয়েছে। একমাত্র এই সিনেমাটির, পুলিশ সিনেমাটির একমাত্র গানটাই আমার ভালো লেগেছে, আর বাদ বাকি তো পুরোপুরি জোকারগিরি হচ্ছে, আর কিচ্ছু না। যাই হোক, সিনেমাটা অবশ্যই দেখতে যাব, দেখবো কেমন হয়েছে। আপনাদের কেমন লাগছে পোস্টারগুলো সেটা কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.